পারাম্বুয়া স্কুলের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয় হুগলি জেলার ধুনিয়াখালী থানার অন্তর্গত পারাম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয় এবছর পঁচাত্তরতম বর্ষে পা দিল তাদের স্কুলের এই প্ল্যাটিনাম চুবলি উপলক্ষে সোমবার থেকে শুরু হয়েছে সপ্তাহব্যাপী অনুষ্ঠান যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আবৃত্তি নৃত্য যাত্রাপালা অনুষ্ঠিত হবে বলে জানা যায় গতকাল বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয় উপস্থিত ছিলেন তারকেশ্বরী বিধায়ক রামেন্দু সিংহ রায় স্কুলে মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয় এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায় স্কুল পরিচালন কমিটির সভাপতি রাধাকান্ত গোস্বামী কমিটির বিশিষ্ট সদস্য প্রসেনজিৎ কোনার সহ অন্যান্য শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ কমিটির সদস্যরা এবং স্কুলের ছাত্রছাত্রীরা এদিন সকালে রক্তদান শিবির ও সেমিনার হলের উদ্বোধন করে যান বিদ্যায় রামেন্দু সিংহ রায় স্কুলে নবনির্মিত ভারতী দেবী মঞ্চে রক্তদাতের একটি করে মোমেন্টো এবং গাছ দিয়ে সম্মান জানানো হয় উনিশশো সালে স্থাপিত এই স্কুল এবছর পঁচাত্তরতম বর্ষে পা দিল স্কুলের পঁচাত্তরতম বর্ষ হিসেবে এদিন দিন পঁচাত্তর জন রক্তদাতা এই শিবিরে এসে স্বেচ্ছায় রক্তদান করেন এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায় স্কুল কমিটির বিশিষ্ট সদস্য প্রসেনজিৎ কোনার সাংবাদিককে কি বললেন যেমন একবার শুনে নেওয়া যাক কি বলবেন আমি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায় আমার পাশে রয়েছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রীদত্ত রাধাকান্ত গোস্বামী মহাশয় আমরা দু হাজার সালের জানুয়ারি মাসে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছিলাম আজ দু সালের জানুয়ারি মাস আজকে আমরা এই পঁচাত্তরতম বর্ষ পূর্তি উৎসব পালন করতে আমরা সকলে মিলে সমবেত হয়েছি আজকে আমাদের বিদ্যালয় উনিশশো সালে স্থাপনা হয়েছিল এবং এই স্থাপনার কার্যে যে সকল ব্যক্তিবর্গ এগিয়ে এসেছিলেন আমি সশ্রদ্ধ চিত্তে প্রথমেই তাদের প্রতি সম্মান জানাই আমি তাদের স্মরণ করছি আজকে তাদের তাদের এই উদ্যোগ এলাকার মানুষজনের এলাকার ছাত্রছাত্রীদের জন্য তারা যেভাবে নিবেদিত প্রাণ ছিলেন বিদ্যালয়কে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন সেই সকল মানুষজনকে কথা আজকে স্মরণ না করলেই নয় আজকে উনিশশো সালে দু সালে দাঁড়িয়ে আমরা যখন পুজাত্তম বর্ষ পালন করছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে ছয় থেকে বারোই জানুয়ারি এই অনুষ্ঠান চলছে বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে বিদ্যালয়ের মূল ফটো দিয়েছেন আমাদের এলাকার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত রমেন্দ্র সিংহ রায় মহাশয় আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে জানাই ধন্যবাদ আমাদের ত্রিতলে যে অডিটোরিয়াম সেটা দিয়েছেন আমাদের এলাকার আরামবাগ বিধান আরামবাগ লোকসভার মাননীয় প্রাক্তন সাংসদ অপূর্বা অপূর্বাপ্রধ্য মহাশয়া আমরা বিদ্যালয়ের তরফ থেকে আমাকে ধন্যবাদ জানাচ্ছি আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকার প্রখ্যাত চিকিৎসক ডক্টর মিলালকান্তি ঘোষ মহাশয়কে যিনি আমাদের বিদ্যালয়ে যে বিজ্ঞান ভবন সেই বিজ্ঞান ভবন নির্মাণকল্পে অর্থ সাহায্য করেছেন আমরা ধন্যবাদ জানাচ্ছি আরও সেই সমস্ত মানুষজন প্রাক্তন প্রাক্তনী শিক্ষানুরাগী ব্যক্তিবর্গকে যারা বিদ্যালয়ের পঁচাত্তর বর্ষ উদযাপনে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমি চিত্তে তাদের দান গ্রহণ করলাম এবং তাদের প্রতি আমার প্রণাম নিবেদন করলাম আজকে যখন পিতার্থতম বর্ষ ছয় থেকে বারোই জানুয়ারি সম্পন্ন হচ্ছে ক তারিখে হয়ে গেছে বর্ণাঢ্য শোভাযাত্রা আজকে রক্তদান শিবিরের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে আগামীকাল থেকে আমাদের যে মূল অনুষ্ঠান মঞ্চে হবে সেখানেতে আমাদের এলাকার মাননীয় সাংসদ মাননীয় মিতালী বাগ মহাশয়া এলাকার মাননীয় বিধায়ক মাননীয় রাহেন্দ্র শঙ্কর সঙ্গরায় মহাশয় এবং আমাদের মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশী চক্রব্যোতি মহাশয় আমাদের কৃষি বিপণন প্রতিমন্ত্রী মাননীয় বেটারাম মান্না মহাশয় এবং আমাদের ধনিয়াকাটি বিধানসভার মাননীয় বিধায়িকা মাননীয় অসীমা পাত্র মহাশয়া তাদেরকে সাহায্য সহযোগিতার হাত যারা বাড়িয়ে দিয়েছেন তাদেরকে সভ্যে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি স্মরণ করছি আবারও সেই সমস্ত ব্যক্তিবর্গকে যাদের সাহায্য সহযোগিতা ছাড়া এই বিদ্যালয়ের স্থাপনা সম্ভব ছিল না সেই সময়ে আমার নাম বিকাশ কুমার মুখোপাধ্যায় আমি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত করতে চানছি ঠিক আছে বিশ সালে আমাদের পঁচাত্তরতম বর্ষ পদযাত্রা শুরু হয়েছিল আজকে দু হাজার পঁচিশে আজকে আমাদের শেষ পর্যায়ে এসে হাজির হয়েছি এবং আমাদের আজকে তার দ্বিতীয় দিন আমরা দ্বিতীয় দিনে পঁচাত্তরতম বর্ষ হিসেবে আমরা পঁচাত্তরতন রক্তদাতার মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুরু করেছি আমাদের মধ্যে উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক আমাদের যে বিজ্ঞান ভবন সেই বিজ্ঞান ভবনের তিনি সকাল দশটায় তার উদ্বোধন করে দিয়ে গেছে এবং আমরা এখানে একটা মুক্ত মঞ্চ করেছি তার দাতা ছিলেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায় মহাশয় তাই সেই মঞ্চেরও আমরা শুভ উদ্বোধন করেছি আমাদের সকল স্যারেদের নিয়ে এই প্রারম্ভ স্কুল আমাদের ধনিয়াখালী ব্লক তথা হুগলি জেলার একটা সুনামধন্য স্কুল এখান থেকে বহু কৃতি ছাত্র স্যারেদের হাত ধরে বাইরে গেছে বিজ্ঞানী হয়েছে তাদের আর্থিক সহযোগিতা আমরা পেয়েছি আমরা ডাক্তার এখান থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বড়ো বড়ো সায়েন্টিস্ট পর্যন্ত এখান থেকে তৈরি হয়েছে তাদের সহযোগিতা পেয়েছে এবং আমাদের স্যারেদের বাধান্যতায় আমরা এগিয়ে চলেছি আমাদের সাত দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা কাল পদযাত্রা করছি সেখানে কন্যাশ্রী রূপশ্রিট যে স্কুলের ছাত্রীরা সবুজ সাথী প্রকল্প যে সরকারি প্রকল্পগুলো সেগুলোকে আমরা তুলে ধরেছি আসামিয়া মারাঠি বাঙালি বিভিন্ন সংস্কৃতি ভারতবর্ষের যে সংস্কৃতি সেগুলোকেও আমরা ট্যাবলোর মধ্যে রেখেছিলাম সেই দিয়ে আমাদের পদযাত্রা শুরু আগামীকাল আমাদের অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান সাত দিন ধরেই চলবে আজকে সন্ধে আমাদের যাত্রা প্রোগ্রাম আছে আগামীকাল আমাদের সাংস্কৃতিক নৃত্য এবং ফাংশান আছে তাই আমরা এই আপনাদের মধ্য দিয়ে সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের উদ্বোধনে আমাদের অনুষ্ঠানে হাজির হওয়ার জন্য এবং আগামীকাল আমাদের এই মঞ্চে উপস্থিত হবেন এই স্কুলে আমাদের পরিবহন মন্ত্রী সম্মানীয় সিনাশিস চক্রবর্তী মহাশয় এবং কৃষি বিতরণ মন্ত্রী সম্মানীয় বেচারাম মান্না মহাশয় এমপি অপর আমি শ্রী প্রসেনজিৎ কুমার আমি এই পঞ্চায়েতের উপপ্রধান এবং এই স্কুলে আমি সরকারি প্রতিনিধি ধন্যবাদ হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া